আমি এখানে আমাদের মাননীয় উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত পছন্দের একজন মানুষ, মানে আমার কপাল যে এইরকম একটা উপজেলা চেয়ারম্যানের সাথে আমি কাজ করে যেতে পারতেছি। এখানে আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান আছেন, কাহিম ভাই এবং খাইরুল, এবং আমাদের কৃষি কর্মকর্তা, বন কর্মকর্তা এবং বিশেষ করে আমাদের ইউএনও মহোদয়, আমাদের অত্যন্ত ভালো মনের মানুষ, দিনে রাতে পরিশ্রম করে যাচ্ছেন। ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের বাজার সেক্রেটারি, এই আমাদের এই নাজমুল সহ আপনারা মেম্বার বৃন্দ, এখানে নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের এই ছাত্রলীগ বা অন্যান্য দলের যারা আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষে শুভেচ্ছা। একটা জিনিস খালি আমি কইয়া শেষ করবো। ও আমাদের সাবি ভাই, আমাদের কমেন্টেটর, এই যে পুরো একটা টবের গাছ দেখেন আপনারা, দেখতে যাই 5 কেজি আম ধরাই দিছে। কয় কেজি? আমের সাইজটা দেখুন, ডাল দেখুন। এর মানে যত্ন করলে, গাছের কোয়ালিটি ভালো হইলে, মাটি পুরা বড় মাটি লাগে না, আপনার টবের মধ্যে আপনি এই 5 কেজি আম ধরানি যায়। খালি আজকের মেলাটা, এই বক্তব্য তো সারাদিন হইল নই, খালি যাইবার সময় একটু ঘুরে দেখতে যাই হই যে এই কিভাবে মানছে ছোট ছোট জায়গার মধ্যে এই আমটা আপনি মিনিমাম এই 70-80 টাকা বেচতে পারবা। দেখতে যাই না আপনারা? হ্যাঁ, কত দেখেন? হ্যাঁ, 6,000 দিয়া দুইটা সারা সারা ও আমসহ দেখছেন নি? 6,000 টাকা দিয়া সে কিনছে। টাকা আপনারা মনে করেন টাকা বুঝি মনে হয় এই মাটি না আঘাতলে মনে হয় টাকা মিলে না, আর ঘুষ না খাইলে মনে হয় টাকা মিলে না। যোগ্যতা থাকলে টাকা যে প্রত্যেকে আইব আপনি চিন্তাও করতে পারতেন না, আপনি চিন্তাও করতে পারতেন না যে টাকা প্রত্যেক যদি হওয়ার যায়, যদি খালি ঘাম পালানো আর বুদ্ধিটা যদি ঠিক থাকে আর মন থেকে কুমন্ত্রণা, এই কুবুদ্ধিটা দূর করতে পারলে আপনি মনে করলাম অনেক আগাইল। এখানে সাংবাদিক বৃন্দ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। জাহাঙ্গীর ভাই ছিল, চলে গেছে মনে হয়, ও জাহাঙ্গীর ভাই আছে, হ্যাঁ। আর এখানে যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জানাইয়া।